আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি সিসি কমিশনার রেজাউল, জেলা জজ কুমিল্লা। আমি সর্বদা আমি আপনাদেরকে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে সর্বদা আমি আপনাদের সামনে হাজির হই, বা ভূমি সংক্রান্ত যত সমস্যা সমাধান বা প্রতিকার বা ভূমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন বিষয় বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। জানি না কতটুকু চেষ্টা করে সফলতা অর্জন করতে পারি কিনা, তবুও চেষ্টা করি যেন আমি আপনাদেরকে ভূমি সংক্রান্ত বিষয়গুলো বুঝাতে পারি, ওই জন্য চেষ্টা করি। আর প্রায় জানতে চাই যে ভূমি সংক্রান্ত প্রবলেমের জন্য যেন আমার একটাই লক্ষ্য, যেন কখনো আপনারা ভূমি সংক্রান্ত কোনো কাজের জন্য কখনো কারো প্রকার কোনো ধরনের দ্বারস্থ হতে না হয়, অন্তপক্ষে যেন নিজের সম্পত্তিটা যেন নিজেই রক্ষা করতে পারেন, ওই বিষয়টা নিয়ে আমি প্রায় আমি আপনাদের সম্মুখে হাজির হই বা কথোপকথন করি বা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ঠিক সেমলি ভাবে ঠিক সেমলি ভাবে আমি আজকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, যদি আমরা কখনো সম্পত্তি পরিমাপ করি, যদি আমরা কখনো সম্পত্তি পরিমাপ করি সেক্ষেত্রে কি বিএস ম্যাপ দিয়ে পরিমাপ করব, না সিএস নকশা দিয়ে পরিমাপ করব, না আরএস নকশা দিয়ে পরিমাপ করব? আমরা সেক্ষেত্রে অনেক হেসিটেশনে পড়ে যাই যে আসলে কোনটা দিয়ে পরিমাপ করলে আমার রেজাল্টটা সঠিক হবে বা সঠিক একটা রেজাল্ট আমরা পাবো। সেজন্য আমরা অনেকে জানি না, বুঝি না, হুট করে একটা এস দিয়ে দিই যে বিএস দিয়ে পরিমাপ করব, কেউ বলে সিএস দিয়ে পরিমাপ করব, কেউ বলে আরএস দিয়ে পরিমাপ করব, অনেকেই বলে আবার যে দখল সত্ত্বটা পরিমাপ করব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের সমস্যার ফেস করতে হয়। আসলে বুঝে শুনে বোঝা একটা হচ্ছে নিয়ম নীতির কথাতে বলা একটা জিনিস হচ্ছে ভালো উদ্দেশ্য নিয়ে বলা ওই জিনিসটা ভালো, আরেকটা আছে না বুঝে না শুনে হুট করে একটা কথা বলা, সেটা হচ্ছে অনেক ধরনের একটা মানে ক্রিটিক্যাল বা ভবিষ্যতের জন্য মঙ্গলজনক নয়, মানে খুবই খারাপজনক একটা পন্থা নিয়ে হুট করে একটা সিদ্ধান্ত দেওয়া ঠিক না। সেক্ষেত্রে যাই হোক, তখন মূল কথায় চলে আসি। আপনারা চিন্তা করেন যে আসলে কি বিএস দিয়ে পরিমাপ করলে সঠিক রেজাল্ট পাবো, নাকি সিএস দিয়ে পরিমাপ করলে সঠিক রেজাল্ট পাবো, নাকি আরএস দিয়ে পরিমাপ করলে সঠিক একটা রেজাল্ট পাবো। সেক্ষেত্রে আমরা যখন হেজিটেশনে পড়ে যাই, যাই হোক আগেই বুঝতে হবে কোনটা দিয়ে পরিমাপ করলে রেজাল্ট ফাইন্ড আউট করা সঠিক রেজাল্টটা আমরা পাবো। আগে বুঝতে হবে, আমি আবারও বলতেছি, আগে বুঝতে হবে যে আমার রোগ কি, আমাদের ল্যান্ডের রোগ কি, তাহলে এটা প্রতিকার কি অবশ্যই পাবেন। যে কোনো জিনিসের বা যে কোনো মানব দেহের যদি একটা রোগ আইডেন্টিফাই করা যায় তাহলে এটা নিধন করা বা সমাধান করার একটা প্রসেস খোঁজা খুবই ইজিলি ব্যাপার বা খুবই দ্রুত একটা প্রসেস খোঁজা সম্ভব হয়। আগে তার রোগ আইডেন্টিফাই করতে হবে, রোগ আইডেন্টিফাই করতে হবে। যাই হোক, এখন বুঝতে হবে যে আমি যে মনে করেন যে হ্যাঁ মনে করেন যে একটা সম্পত্তি, একটা সম্পত্তি যে কোনো একটা সম্পত্তি জায়গাটা ছিল, মনে করেন যে এক্সাম্পল আমার দাদার কাছে ছিল সম্পত্তিটা তিরিশ শতক, মনে করেন আমার সম্পত্তিটা ছিল দাদার কাছে তিরিশ শতক, সেটা আর এস এ আসা মনে করেন যে ম্যাপ হয় নাই, সে আবার খতিয়ান সৃজন হয়েছে, ওই যে সিএস মূলে খতিয়ান সৃজন হয়েছে, মনে করেন যে আবার তাও তিরিশ শতক সম্পত্তি রেকর্ড দিয়েছে। বাট যখন বিএস জরিপ হয়, বিএস জরিপ হওয়ার সময় সেক্ষেত্রে সম্পত্তিটাকে দেখাইছে মনে করেন যে আঠাইশ শতক সম্পত্তি আমার দাদার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমার বাকি দুই শতক সম্পত্তি গেল কই, দুই শতক সম্পত্তি কোথায় গেল? এখন দুই শতক সম্পত্তি খোঁজাই হচ্ছে আমাদের কাজ বা লক্ষ্য। এখন দুই শতক সম্পত্তি খুঁজতে হলে আমি কোন ম্যাপ দিয়ে জায়গা মাপলে আমি জেনুইন রেজাল্টটা পাবো? দেখুন, অনেকে বলবে যেহেতু বিএস বিএস সরকার গেজেট করেছে, বিএস দিয়ে পরিমাপ করুন তাহলে আপনার সব রোগের সমাধান। কিন্তু আপনার মনের মধ্যে তো একটাই প্রশ্ন থেকেই থেকেই গেল যে আসলে আমার সম্পত্তিটা পরিমাপ, আমার সম্পত্তির মোট ফিগার তো ছিল তিরিশ, বিএস সরকারে দিল আমাকে আঠাশ, তাহলে আমার দুই শতক জায়গা কি পাবো না? যাই হোক, সেক্ষেত্রে বা ওই প্রবলেমগুলো যখন আপনারা ফেস করবেন, যখন ফেস করবেন ওইসব প্রবলেমগুলা, তখন কোন অ্যাঙ্গেলে হাঁটলে সমাধান পাবেন? দেখুন, সম্পত্তিটা ছিল অ্যাকচুয়াল তিরিশ শতক, অ্যাকচুয়াল সম্পত্তিটা ছিল তিরিশ শতক। একটা জিনিস চিন্তা করেন, আমি তার আগে আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু এক্সাম্পল দিই, যদিও ভিডিওটা লংলি হচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যেন বিভিন্ন ক্রাইটেরিয়া থেকে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন বা ইজিলি ভাবে বুঝে একটা নিজেরা সমাধান করে নিতে পারেন। দেখুন, মনে করেন মনে করেন আপনার একটা ইয়েতে, একটা থলেতে অনেক বিস্তর পরিমাণ চাল আছে, একটা থলেতে অনেকগুলো চাল আছে, চাল পরিমাপ করতে গেলে দুই একটা চাল এদিক সেদিক হবেই, পড়েই যাবে বা পড়ে যাবে, নষ্ট হবে বা দু চারটা ধান পড়বে, ওই ধরনের ক্রাইটেরিয়াতে পড়তে পারে। সেক্ষেত্রে ধানগুলা বাদ গেলে একটু অস্টিচ থাকবে। যাই হোক, যেহেতু সিএস মূলে জায়গাটা ছিল কত, তিরিশ শতক, তিরিশ শতক জায়গা বিএসএ হলো কত, আঠাশ শতক। সেক্ষেত্রে আমি কোন ম্যাপ দিয়ে পরিমাপ করব? দেখুন, প্রথমত গ্রামবাসী অনেকজনে অনেক ক্রাইটেরিয়াতে মন্তব্য করবে, সেক্ষেত্রে কেউ বুঝে মন্তব্য করবে, সেক্ষেত্রে কেউ না বুঝেও একটা মন্তব্য করবে। দেখুন, ল্যান্ডের সাবজেক্টটা এমন না যে হুট করে একটা মন্তব্য করলেই মন্তব্যটা রাইট হয়ে যাবে, এমন না।
যাই হোক, আপনারা প্রথমত আমি যেটা সাজেস্ট করবো আমার অ্যাঙ্গেল থেকে, আপনারা প্রথমত সিএস নকশায় দেখবেন সম্পত্তিটা কত শতক। রেকর্ডে তিরিশ, ওকে that's okay, রেকর্ডে তিরিশ শতক সম্পত্তি আছে, বাট নকশায় দেখবেন সম্পত্তিটা কত শতক। যদি দেখেন যে সিএস নকশায় আছে তিরিশ শতক বাট রেকর্ডও আছে তিরিশ শতক, তাহলে সিএস রাইট, সিএস এর কোনো ত্রুটি নেই, তাহলে সিএস এর কোনো প্রকার ত্রুটি ধরাও যাবে না, সিএস এর মধ্যে কোনো প্রকার ত্রুটি নাই, সিএস ম্যাপ এবং রেকর্ডের মধ্যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে। তারপরে হাঁটবেন কোথায়? বিএস এ। বিএস এর বিএস এর ম্যাপ মেজারমেন্ট করবেন, রেকর্ড মেজারমেন্ট করবেন। ম্যাপ যখন মেজারমেন্ট করলেন দেখলেন যে আঠাইশ শতক, হ্যাঁ ম্যাপটা মেজারমেন্ট করার পরে দেখলেন যে সম্পত্তিটা ম্যাপে ওঠে আঠাইশ শতক, রেকর্ডও দিছে সরকার তাকে আঠাইশ শতক, সেক্ষেত্রে তাহলে তো বিএস নকশাও রাইট, রেকর্ডও রাইট। তাহলে প্রশ্ন হচ্ছে আমার বাকি দুই শতক সম্পত্তি কোথায় গেল? হ্যাঁ, এবার চলে আসুন মূল কথায়। এবার আপনি কি করবেন, একটা পেন্টাগ্রাফ সৃজন করবেন। পেন্টাগ্রাফ আমি আগের অনেক ভিডিওতে বলেছি, একটা পেন্টাগ্রাফ কখন করবেন, কিভাবে করবেন। একটা পেন্টাগ্রাফ সৃজন করবেন, হ্যাঁ পেন্টাগ্রাফ সৃজন করে পেন্টাগ্রাফ সৃজন করবেন কোন নকশাটার, বিএস নকশাটার উপর একটা ট্রেসিং পেপার রেখে ওই দাগটা অঙ্কন করে নেবেন। অঙ্কন করার পরে ওই ট্রেসিং পেপারটা যখন নিয়ে সিএস নকশার উপরে স্টে করাবেন বা সিএস নকশার উপরে ফেলাবেন, ফেললে দেখবেন যে ওই দাগটা সিএস দাগের যে বর্ডার লেন আছে, সিএস দাগের যে বর্ডার লেন আছে, ওই বর্ডার লেনের উপরে যখন বিএস নকশাটা ফালাবেন, দেখবেন যে কিছু কিছু অংশ দিয়ে দেখবেন যে জায়গাটা ছুটে গেছে, ছুটে গেছে, যার কারণে সম্পত্তিটা আঠাইশ শতক রেকর্ড হয়েছে। দেখবেন যে হয়তো কোনো কোনো এক অংশ দিয়ে দেখবেন জরিপের লাইন টানতে হয়তো বাঁকা ছিল, সোজা করে ফেলছে, বা মনে করেন যে এই কিছু অংশ সীমানা ত্রুটি ছিল ওইভাবে রেকর্ড করছে, যার কারণে সম্পত্তিটা কমে গেছে কমে গেছে। দেখবেন যে আসলে দেখবেন সিএস নকশায় ঠিকই তিরিশ শতক সম্পত্তি আছে, বাট বিএস এর যে দুই শতক জায়গা কমলো, ওই যখন ট্রেসিংটার উপর ফালাবেন তখন ধরা পড়ে যাবে দুই শতক জায়গা কোন দিক দিয়ে ছুটছে। আমি অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে সিএস নকশা অলওয়েজ রাইট, সিএস নকশার আগে কোনো নকশা নাই, সেক্ষেত্রে সিএস এ হচ্ছে মূল। সিএস এর পরে সিএস এর পরে যতগুলাই অনুকরণ করে নকশা করবে সবগুলোর মধ্যেই ত্রুটি থাকতেই পারে, ত্রুটি থাকতেই পারে। দেখুন আমি ওয়ান পিস, আমার মতো আর অন্য কেউ নাই। যতই বিজ্ঞানী আমার অভিকরণ করে একটা মানুষ বানাক বা যাই করুক, আমার অভিকরণ করে দেখবেন যে আমার মতো কখনই হবে না, সে একটু না একটু ত্রুটি থাকবে। দেখুন সিএস হচ্ছে তেমনি প্রথম জরিপ, সিএসটা যেভাবে করা হয়েছে সিএস এর অনুকরণ করে পরবর্তীতে যত যতগুলা মনে করেন যে জরিপ আসবে সবগুলাতেই একটু না একটু ত্রুটি থাকবেই, কারণ কারণ দেখুন সিএস এর ভুল ধরার মতো কোনো ডকুমেন্টস আমাদের কাছে নেই, তাই জন্য আমরা সিএস কে আমরা কখনোই ভুল ধরতে পারিব না। দেখুন বিএস এর কে আমরা ভুল ধরতে পারি এই কারণে যেহেতু এটার পূর্বে একটা ডকুমেন্ট আছে। আর যদি দেখুন প্রথম জরিপটা যদি বিএস হতো তাহলে তো বিএস এর ভুল ধরার কোনো ক্ষমতা আমাদের ছিল না। দেখুন সিএস এর আগে কোনো ডকুমেন্ট নাই, সে বিধায় আমরা ভুল ত্রুটিগুলো ধরতে পারি। দেখুন সিএস এর পরে যতগুলো জরিপ হবে সবগুলাতে একটু না একটু ত্রুটি থাকতেই পারে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করেছি এরকম কোনো যদি ডিফল্ট থাকে তাহলে আপনারা অবশ্যই সিএস নকশা দিয়ে পরিমাপ করে সীমানা আইডেন্টিফাই করে নেবেন, তাহলে দেখবেন যে ওই সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।